নিয়ন, সাইদুর রহমান এবং শাহিন। আচ্ছা, মিনার। আসো। সদস্য হয়েছে আহমদুল্লাহ আল আমান সুজন। না, সুজন। এবার মুসলিম হল একাদশ। মুসলিম একাদশের প্রথমে অধিনায়ক মোহাম্মদ আলী, মোহাম্মদ আলী গেছে। আইনুল হক, আইনুল, আইনুল, লাইন ধরো, আইনুল, ইশতিয়াক, ইশতিয়াক, মাহবুব, ইজাজ, হাফিজুর, জাকির, শাফি, শাফি, নূর আলম, নুন, নুন, আব্দুল্লাহ, আকরাম, সাখাওয়াত, সাখাওয়াত, মুসাদ্দেক, সজীব, ফারুক, লাইনে দাও, লাইনে দাও, সোহেল, জাহিদ, আরিফুর, শিহাব, আতিকুর, আব্দুর রহিম, সুমন এবং গালিব। এবার আমাদের যে ইভেন্টগুলো রয়েছিল সেই ইভেন্টগুলো আমরা নাম ঘোষণা করব তোমাদের সামনে এসে। এবারে রয়েছে আমাদের যে ইভেন্টগুলো রয়েছে সেই ইভেন্টের খেলাগুলোকে সামনে আসতে বলছি।
আমাদের প্রথমে 100 মিটার দৌড় ছাত্রদের, 100 মিটার দৌড় ছাত্রদের। না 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 না, ওই দুজন স্যার সর্বশেষ স্মৃতি। এবারে 100 মিটার দৌড় প্রথম হয়েছে শাখাওয়াত, প্রথম পুরস্কার স্যার শুরু করেন স্যার, প্রথম পুরস্কার শাখাওয়াত 100 মিটার দৌড়। রাষ্ট্রবিজ্ঞান, সায়েন্স সেকেন্ড ইন্টারমিডিয়েট। তৃতীয় হয়েছে সৌরভ, সৌরভ দ্বাদশ। এরপর হচ্ছে 75 মিটার দৌড় ছাত্রীদের প্রথম হয়েছে ধৃতি রানী, ফোর্থ ইয়ার গণিত। দ্বিতীয় হয়েছে প্রদীপা রানী, রাষ্ট্রবিজ্ঞান থার্ড ইয়ার। রাষ্ট্রবিজ্ঞান খালি জোরে চলে খালি। তৃতীয় হয়েছে আফরি, সেকেন্ড ইয়ার ইসলামী ইতিহাস। 100 মিটার দৌড় রোভার বিএনসিসি ছাত্র গোপীকান্ত রায়, বিএনসিসি হিসাব বিজ্ঞান দ্বিতীয় বর্ষ। গোপীকান্ত, গোপীকান্ত, গোপীকান্ত নাই? আচ্ছা, ওর পক্ষে বিএনসিসি কে একজন নাও, না তুমি নাও, এটা গোপীকান্তকে দিয়ে দেবো বিএনসিসি। সামিম ইসলাম রোভার, ব্যবস্থাপনা ফাইনাল রোভার। এবার মমিনুল ইসলাম রেড ক্রিসেন্ট, তৃতীয় পুরস্কার রেড ক্রিসেন্ট। এবার 75 মিটার দৌড় রোভার বিএনসিসি ছাত্রী, প্রথম হচ্ছে আফরি, ইসলামের ইতিহাস দ্বিতীয় বর্ষ, রোভার আফরি। দ্বিতীয় হচ্ছে শিমুল, ইসলামের ইতিহাস দ্বিতীয় বর্ষ, শিমুল বিএনসিসি, বিএনসিসি ক্যাডেট। তৃতীয় হয়েছে রোকসানা, সমাজবিজ্ঞান দ্বিতীয় বর্ষ, রোকসানা বিএনসিসি। 100 মিটার দৌড় উচ্চ মাধ্যমিক ছাত্র, প্রথম হয়েছে সৌরভ দ্বাদশ, সৌরভ।
এদিকে ভাই।
দ্বিতীয় হয়েছে সাইন, প্রথম বর্ষ। এবং তৃতীয় হয়েছে আয়াত, দ্বিতীয় বর্ষ। এবার 75 মিটার দৌড় উচ্চ মাধ্যমিক ছাত্রী, প্রথম হয়েছে লিসা, প্রথম হয়েছে লিসা।
দ্বিতীয় হয়েছে সোনা। ওরা দুই বোন, আসলে কনফিউজ কে প্রথম কে দ্বিতীয়। আর তৃতীয় হয়েছে সারা সাথে ছেলে, নাম কি বাবা তোমার?
এই এদিক দেখো ভাইয়া, এই এদিক দেখো, এদিক।
বাবু এদিকে তাকাও, পুলিশ কেনে নেই, ভালো ভাই পুলিশ কেনে নেই। Thanks.
আচ্ছা, এবারে 100 মিটার দৌড় কর্মচারী পুরুষ, কর্মচারী পুরুষ রাব্বি, রাব্বি, কর্মচারী পুরুষ রাব্বি আসেন, রাব্বি। দ্বিতীয় হচ্ছে মানিক, মানিক আসেন। তৃতীয় হচ্ছে আমাদের বঙ্কিম,
যান পুলিশ কেনে নেই আগে। ওকে
কর্মচারী মহিলা রুবিনা আক্তার, রুবিনা, রুবিনা আক্তার আসেন আসেন আসেন। এই সাইদা, দ্বিতীয় হচ্ছে সাইদা, তৃতীয় হচ্ছে শামসুন নাহার।
বাবু এদিকে। Okay okay
আচ্ছা, মিউজিক্যাল চেয়ার শিক্ষক মহিলা, মহিলা আমাদের ম্যাডামদের, ম্যাডাম প্রথম হচ্ছে শারমিন আক্তার, ইসলাম ইতিহাস, Sharmin madam নেই।
okay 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 okay, have to go.
নাজমা আক্তার জুই, সাদা ম্যাডাম কেউ নাই, এই পুরস্কার আপনার দপ্তর থেকে নিয়ে নেবে স্যার। এবার টিচারদের 100 মিটার দৌড়, প্রথম হামিদুর রহমান, হামিদুর সোহেল, ব্যবস্থাপনা শরীফুল ইসলাম আর সাব্বির আসেন।
Sir হ্যাঁ হ্যাঁ, টাঙ্গন টিভিতে পাবেন।
তোমার নাম ঘোষণা করা হয়ে গেছে, পুরস্কার।
ওকে, ঠাকুরগাঁও টাঙ্গন টিভিতে পাবেন এটা। স্যারে
আমাদের খেলা থাকবে স্যার, উদ্বোধনী দিন আমাদের প্রীতি ফুটবল ম্যাচ, ক্রিকেট ম্যাচ।
আসেন। হ্যাঁ স্যার, এককভাবে একটু স্যার
আর আমাদের সবচেয়ে আকর্ষণীয় যে খেলাটি রয়েছিল সিনিয়র সাথে জোরে হাঁটা, প্রথম হয়েছিলেন আয়ুব আলী স্যার, উপাধ্যক্ষ দিনাজপুর সরকারি কলেজ, প্রফেসর মোহাম্মদ আয়ুব আলী স্যারের পক্ষে নিচ্ছেন আমাদের হ্যাঁ নুর আলম সিদ্দিক স্যার। দেন স্যার, একটা পুরস্কার দিয়ে দেন, দেন স্যার, ছবি তোলেন।
দ্বিতীয় হয়েছেন প্রফেসর মোহাম্মদ এনামুল হক স্যার, দারুণ একজন মানুষ, অলরাউন্ডার। দ্বিতীয় হয়েছেন স্যার প্রফেসর মোহাম্মদ এনামুল হক, আহ্বায়ক জাতীয় উদযাপন কমিটি, বিভাগীয় প্রধান, দর্শন বিভাগ।
হবে ওখানে যান স্যার, ওখানে। আর তৃতীয় কে?
দ্বিতীয় হয়েছেন প্রফেসর নূর মোহাম্মদ আব্দুর রাজ্জাক, বিভাগীয় প্রধান, ব্যবস্থাপনা বিভাগ।
কই স্যার কই?
প্রফেসর নূর মোহাম্মদ আব্দুর রাজ্জাক আসেন স্যার। স্যারের জন্য জোরে করতালি, নূর মোহাম্মদ আব্দুর রাজ্জাক।
আরে স্যার আসেন তো। আরে নাম ঘোষণা স্যার।
আর নাই স্যার, শেষ।
স্যার এ পাশে আসুন স্যার।
স্যার ওখানে যান।
স্যারের ছবি তোলো।
পুরস্কার গ্রহণ করছেন আমাদের ব্যবস্থাপনা বিভাগের বিভাগীয় প্রধান প্রফেসর নূর মোহাম্মদ আব্দুর রাজ্জাক।
আমিও দেই স্যার।
স্যার নিচ্ছেন।
ভাই স্যারের।
আমার একটা আছে স্যার।
হ্যাঁ যাও, ঠিক আছে ভাই স্যার।
ধন্যবাদ সবাইকে এই সুন্দর একটি ক্রীড়া প্রতিযোগিতা সম্পন্ন করার জন্য।
স্যার আমার একটা আছে স্যার।
ওই যে তৃতীয় পুরস্কারটা দিয়ে দেন তো স্যার, শিক্ষকদের দৌড়ে নিবে যান। আমাদের শিক্ষকদের দৌড়ে দ্বিতীয় হয়েছিলেন, তৃতীয় হয়েছিলেন সাব্বির। সাব্বিরের পুরস্কারটি গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আর একটু স্যার, খালি আর এক 30 সেকেন্ডের সময় দিতে হবে অধ্যক্ষ স্যার। একটা বিশেষ সম্মানের পুরস্কার আমাদের শিক্ষক এবং সমিতির স্যারকে একটা ছবি তুলে দেন স্যার, একটা জিয়া সরকার স্যারকে তাহলে একটু ধরে দেন স্যার।
বিশেষ সম্মাননা পুরস্কার। না না না, এটা এই ছবি তোলা তো স্যার, এটা ওয়েবসাইটে যাবে তো। ওই হলো, নেন না জিনিসটা হাতে নেন কই।
বিশেষ সম্মানের পুরস্কার আমাদের অধ্যক্ষ মহোদয় আমাদের শিক্ষক পরিষদের সম্পাদক জিয়া স্যারকে তুলে দিচ্ছেন। ধন্যবাদ স্যার। আজকের অনুষ্ঠানের সমাপনী ঘোষণা করছেন আমাদের অধ্যক্ষ স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিজয় দিবস 2024 উপলক্ষে আয়োজিত আজকের এই ক্রীড়া প্রতিযোগিতা, আমরা এতক্ষণ ক্রীড়া প্রতিযোগিতা উপভোগ করলাম এবং আমরা যারা বিজয়ী হয়েছে তাদের মাঝে পুরস্কার বিতরণ করলাম। এই অনুষ্ঠানটি সুন্দরভাবে শেষ হলো। আমি এই অনুষ্ঠান যারা অত্যন্ত পরিশ্রম করেছে আমাদের শ্রদ্ধেয় স্যারেরা, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এছাড়াও অফিসের যারা ছিল এবং আমাদের ভলান্টিয়ার ছাত্ররা, সবার প্রতি হলো আমার শুভেচ্ছা। আমরা এই অনুষ্ঠানটি আরো ভালোভাবে যেন আগামীতে করতে পারি সেই প্রত্যাশা রেখে আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ।
Thank you sir. আসসালামু আলাইকুম।